গল্পের শেষে সালামকে খুঁজে পাওয়া গেছে, তার মানে এখন সন্দেহ তীরটা কার দিকে যাচ্ছে? কারণ এই দিকে চৌধুরী বাড়ির নকল ছেলে তার মায়ের কাছ থেকে সম্পত্তি নেওয়ার জন্য উঠে পড়ে লাগছে। অন্যদিকে চৌধুরী বাড়ির ছোট ম্যাডাম, অর্থাৎ যে সালামকে বিশ্বাস করতে শুরু করছে, সালাম গুম হয়ে যাওয়ার কারণে সে চিন্তিত ছিল, সে কিন্তু এখন চৌধুরী বাড়ির নকল ছেলেকে সন্দেহ করতে শুরু করেছে যে এইটার সাথে তার বাবা সহ চেয়ারম্যান সবাই জড়িত, যার কারণে সালামকে সরিয়ে দেওয়া হয়েছে, এইটা কিন্তু বুঝে ফেলছে। কিন্তু এমন একজন লোক এটার সাথে জড়িত আছে যেটা জানলে চৌধুরী সাহেবা নিজেই অবাক হয়ে যাবে। অনেকে বলতে পারেন ছোট ম্যাডাম তো সালামকে বিশ্বাস করতে শুরু করছে, তাহলে এখানে এমন কোন ব্যক্তি আছে? আপনাদের মনে আছে কিনা চৌধুরী বাড়িতে কিন্তু আরও একটি মেয়েও আছে যে কিনা চৌধুরী বাড়ির কাজ কাম করে, যাকে সালাম নিজেই আনছে। এই বিষয়টা আপনাদের মনে আছে কিনা আমি জানি না, তবে সেই মেয়েটার কিন্তু এখানে ভূমিকাটা এমন ছিল যেটা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। সালাম কিন্তু বাহিরে যে গেছিল এইটা কিন্তু চেয়ারম্যান, চেয়ারম্যানের ছেলে এবং অন্য কেউই জানতো না। তাহলে চেয়ারম্যান এবং চেয়ারম্যানের ছেলে ওদের কানে সালাম বাইরে যাওয়ার ঘটনাটা কে দিল? এবং চৌধুরী বাড়ির নকল ছেলে যে নকল, এটা সালামের পাশাপাশি আরও একজন মানুষও জানতো, সে কিন্তু কখনো বলার চেষ্টা করে নাই। সেজন্য আজকের ভিডিওটি স্পেশাল হতে যাচ্ছে। বেশি বেশি লাইক দিয়ে আজকের ভিডিওতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। কারা কারা চান ৮ নাম্বার পর্বটি সবার আগে দেখতে তারা অবশ্যই আজকের ভিডিওতে কমেন্ট করেন। চৌধুরী সাহেবা কিন্তু ঘটনাটা বুঝে ওঠার আগেই সালামের বাবা চৌধুরী বাড়িতে যেহেতু খুঁজতে এসে বলেই দিয়েছে যে সালামি চৌধুরী বাড়ির আসল ছেলে, সেই দিক থেকে কিন্তু নাটকটা আরো ধামাকাদার হতে যাচ্ছে। অন্যদিকে ইউটার্ন নিচ্ছে কিন্তু ওই মেয়ের ঘটনাটা, কারণ ওই মেয়েটাই পাচার করেছে সালাম বাহিরে গেছে, যার কারণে সালামকে গুম করার জন্য অ্যাটাক করতে পারছে চেয়ারম্যান এবং চেয়ারম্যানের সাঙ্গপাঙ্গ মিলে। সবকিছু মিলিয়ে নিজে চাকর নিজেই মনিব এই নাটকের মোড়টা আসলেই অন্যদিকে যাচ্ছে। এই জন্য কারা কারা অপেক্ষা করছেন বা মূল এপিসোড ৮ নাম্বার এপিসোড সবার আগে খুব শীঘ্রই দেখতে চান, তারা আজকের ভিডিওতে মিনিমাম 20,000 লাইক কমপ্লিট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখনই সেটা কমেন্ট করে জানাইয়া দিতে পারেন। কারণ সালামকে যেহেতু খুঁজে পাওয়া গেছে, আসল রহস্য বাইর হবে, তবে সমাপ্তির দিকেও হাঁটতেছে এই নাটকটি। এজন্য সমাপ্তির পক্ষে কারা আছেন তারা আজকের ভিডিওতে কমেন্ট করবেন, বিপক্ষে কারা রয়েছেন তারাও আজকের ভিডিওতে কমেন্ট করবেন। আজকের ভিডিওতে বেশি বেশি কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে 20,000 লাইক কমপ্লিট করে দিতে পারলে আগামী 4-5 দিনের মাথায় আমরা নিজে চাকর নিজে মনিব নাটকের শেষ এপিসোড নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। এই জন্য রিকোয়েস্ট থাকবে আজকের ভিডিওতে মিনিমাম 20,000 লাইক কমপ্লিট করে দেওয়ার। যদি আজকের ভিডিওতে 20,000 লাইক কমপ্লিট না করতে পারেন তাহলে খুব শীঘ্রই আসবে না। আর আজকের ভিডিওতে যদি 20,000 লাইক কমপ্লিট করতে পারেন তাহলে আমরা পার্সোনালি আগামী 2 দিনের মধ্যেই নিজে চাকর নিজে মনিব নাটকের নতুন পর্ব, I mean ৮ number পর্বটি দিয়ে দেবো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের রিভিউর মূল গভীরে আমরা আস্তে আস্তে ঢুকে পড়ি।
নিজে মনিব নিজে চাকর, এটা নিয়ে যদি আপনাদের অনেক বেশি কিছু বলতে হয়, যেহেতু আজকে ৮ নম্বর পর্বের জন্য আপনারা অপেক্ষা করছেন, ৭ নম্বর পর্বটি অলরেডি রিলিজ হয়ে গেছে।
Let's start.
নিজে মনিব নিজে চাকর, নিজে চাকর নিজে মনিব এই নাটকটির জন্য অবশ্যই অবশ্যই আজকের ভিডিওতে বেশি বেশি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আপনাদের প্রতীক্ষিত সেই এপিসোডটা কিন্তু আমরা অলরেডি দিয়ে দিয়েছি। তো আপনারা সেই এপিসোড যেহেতু অলরেডি পেয়ে গিয়েছেন, তো নিজে চাকর নিজে মনিব এই এপিসোডের মূল এপিসোডের জন্য যারা যারা এখন পর্যন্ত অপেক্ষা করছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। এই স্পেশালিটির জায়গা থেকে আপনি যদি নিজে মনিব নিজে চাকর, নিজে চাকর নিজে মনিব এই এপিসোডটাকে ভালোভাবে দেখতে চান, সবার আগে দেখতে চান, কিভাবে দেখবেন সেটাই জানাচ্ছি। কারণ অনেক প্রবাসী ভাইয়েরা আছেন এই নাটকটির ৮ নাম্বার পর্বটি সবার আগে দেখতে চায়, হয়তোবা এইটার মধ্য দিয়ে সমাপ্তি হইতে পারে, আজকের পর্বে সমাপ্তি হবে না, এই নতুন পর্বের মধ্য দিয়ে হয়তোবা সমাপ্তি হতে পারে। সমাপ্তির পক্ষে কারা আছেন, বিপক্ষে কারা আছেন, তারা আজকের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সেটা আমাদেরকে জানান দিতে পারেন। তবে এখানে কিছু বিষয় উল্লেখ থাকে যে আমরা সেই বিষয়গুলো উল্লেখ আস্তে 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 করব এবং নিজে চাকর নিজেই মনিব এই নাটক নিয়ে আরো বেশি কিছু কথা আমরা বলতে চাইব। আমরা বলতে গেলে অনেক কিছুই হয়, তবে সেখানে আমাদের অনেক কিছু বলার থাকে, অনেক কিছু করার থাকে এবং সে বিষয়টা নিয়ে আমরা যদি আপনাদের সহযোগিতা পাই, আপনারা যদি বেশি বেশি সাপোর্ট দেন, তাহলে ভাই এটা পসিবল হয়। আপনি একটা বিষয়কে পসিবল করতে গেলে যদি আপনার সেই বিষয়টাকে আপনি আরেকটু ডেভেলপ করতে চান বা সেইটাকে যদি আরেকটু লোকাল ওয়েতে আপনি করতে চান, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে এটা এইভাবে করতে হবে, ওইটা ওইভাবে করতে হবে, কিছু ডিসিপ্লিন মেনটেন করে আপনাকে চলতে হবে। সেই জায়গা থেকে আপনি অবশ্যই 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 আজকের ভিডিওতে বেশি বেশি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকতে হবে। তো আমাদের ইতিমধ্যে আজকে আমরা আমাদের জায়গা থেকে আমরা সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করছি এবং নিজে চাকর নিজে মনিব এই নাটকটা নিয়ে যদিও আমাদের বেশ কিছু বিষয় বলার নাই, তারপরেও কিন্তু আমরা এটা রিভিউ করছি শুধু আপনাদের সুবিধার্থে, কারণ আপনারা চাচ্ছেন খুব সুন্দর একটা এপিসোড পেতে, যে এপিসোডের মধ্য দিয়ে আসলে নিজে চাকর নিজে মনিব এই এপিসোডগুলোতে কি হচ্ছে সেই বিষয়টা আপনারা জানতে, সেই বিষয়টা জানানোর জন্যই আমরা এই পদক্ষেপটা গ্রহণ করেছি এবং আপনাদের জন্য আস্তে আস্তে আরো বেশ কিছু ভালো এপিসোড নিয়ে আমরা আসতেছি। এই জন্য যারা যারা আজকের ভিডিওতে বেশি বেশি লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তারা তারা অবশ্যই অবশ্যই আজকের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। স্পেশালি নিজে মনিব বা নিজে চাকর, এর মধ্যে আবার গোবরে পদ্মফুল আসতেছে। গোবরে পদ্মফুল নিয়ে যারা খুব বেশি আগ্রহী বা যাদের খুব বেশি আকর্ষণ গোবরে পদ্মফুল নিয়ে, তারা গোবরে পদ্মফুলটাও পাবেন। এই বিষয়ে আমরা অনেক কিছুই বলেছি, তবে আরও বেশ কিছু আপনাদের কাছে আমরা বলতে চাই এবং গোবরে পদ্মফুল নিয়ে প্রতিনিয়ত আমরা যে ধরনের কাস্টিংগুলো করে থাকি সেগুলো করতে চাই। এ বিষয়ে আপনারা কি বলতে চান, আপনাদের কি মতামত, সেটা অবশ্যই জানাবেন। তবে নিজের চাকর নিজে মনিব যেহেতু একটি ইসলামিক নাটক, সেই দৃষ্টিকোণ থেকে এটা জনপ্রিয়তার তুঙ্গে রয়েছে। এই জন্য অনেকেই চাচ্ছেন এটাকে খুব ভালোভাবে এনজয় করার জন্য, অনেকেই খুব ভালোভাবে নিচ্ছেন, আবার অনেকে খুব ভালোভাবে নিচ্ছেন না। সেই দৃষ্টিকোণ থেকে আপনি যদি একজন দর্শক হয়ে থাকেন, আপনি যদি প্রতিনিয়ত ইগল টিমের, ইগল ইসলামিক নাটক, ইগল টিমের ভিডিও দেখেন, তাহলে আপনাকে এই বিষয়গুলো বরাবরের মতো নজর রাখতে হবে এবং প্রত্যেকটা এপিসোডের বিষয়ে আপনাকে আরো বেশি সচেতন থাকতে হবে। সেই বিষয়ে যদি আপনারা কিছু বলতে না চান, তাহলে অবশ্যই আজকের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখনই সেটা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। গোবরে পদ্মফুল কিংবা অন্যান্য যে এপিসোডগুলো আছে এগুলো নিয়ে নতুন করে বলার কিচ্ছু নাই যদিও, কিন্তু তারপরেও গোবরে পদ্মফুল অ্যাজ এ ইউটিউবার হিসাবে সেটা আমি আপনাদেরকে সাজেস্ট করতে পারি। কারণ এই সাজেশনের জায়গাটা হচ্ছে গোবরে পদ্মফুল কখন রিলিজ পাবে সেই বিষয়টা আপনারা জানতে পারা, আপনাদের আগ্রহটা প্রকাশ করা। আপনাদের আগ্রহ যদি ব্যাপকভাবে প্রকাশিত হয় তাহলেই আমরা কিন্তু খুব শীঘ্রই আপনাদের জন্য গোবরে পদ্মফুল এপিসোডটা নিয়ে হাজির হব। এই বিষয়টা বলতে গিয়ে আমি অনেক কথাই বলতে পারি, তবে আমি সেই বিষয়গুলো না বলি, আমি সেই বিষয়ে না যাই। তবে আমরা গোবরে পদ্মফুল নিয়ে যেটুকু আপনাদেরকে চলমান প্রক্রিয়া আমরা ব্যক্ত করতে চেয়েছি সেটাই আমরা বলার ট্রাই করি। এবং গোবরে পদ্মফুল যেহেতু একটি বাস্তবমুখী সামাজিক নাটক, একটি জীবনমুখী চরিত্র, সেই দৃষ্টিকোণ থেকে গোবরে পদ্মফুল নিয়ে অবশ্যই অবশ্যই আপনাদের কিছু কৌতূহল থাকতে পারে। এই কৌতূহলের জায়গা থেকে গোবরে পদ্মফুল is the better way definition, is the better population of the better way to the skill.
আপনি এই বিষয়টাকে বিভিন্নভাবে হলপ করে বলতে পারেন এবং সেটা যদি হয় বিভিন্ন ধরনের, তাহলে সেটাকেও গ্রহণ করতে পারেন এবং এই গ্রহণযোগ্যতার কাছ থেকেই, মানদণ্ড থেকেই আমরা কিন্তু আরেকটু দূরে সরে যাচ্ছি ইদানিং, যেটা আমাদের এমনটা হওয়া উচিত না বলে অনেকেই মনে করেন। তবে সেই দৃষ্টিকোণ থেকে আমরা নিজেদেরকে নিয়ে প্রাউড ফিল করছি। আমরা গোবরে পদ্মফুল কিংবা নিজে মনিব নিজে চাকর এই নাটকটা সম্পর্কে আপনাদেরকে প্রতিনিয়ত ধারণা দিতে পারছি, সেই বিষয়টাকে আমরা বেশি প্রাধান্য দিচ্ছি এবং এই দৃষ্টিকোণ থেকে আমি, আপনি, আপনারা সবাই যাতে খুব ভালো একটা রিজিয়নে যেতে পারি এবং গোবরে পদ্মফুল কিংবা অন্যান্য এপিসোডগুলোর ব্যাপারে খুব ভালোভাবে হ্যান্ডেলিং করতে পারি, সেই বিষয়টাই আমি বরাবরের মতো তুলে ধরার চেষ্টা করছি। তো আপনাদের মতামত তো আপনারা জানাবেনই, সেই অনুযায়ী আমরা সামনের দিকে এগোবো এবং এই এগোনোর জায়গাটা আর একটু প্রসারিত হবে। এই প্রসারিত হওয়ার জায়গা থেকে আপনারা যেই বিষয়টা আমাদেরকে লক্ষ্য করে বলছেন সেটাই কিন্তু আমরা আস্তে আস্তে ক্লিয়ার করব। তো সেখানে এইটুকু ছিল আমার বলার, এইটুকু ছিল আমার করার, এইটুকু ছিল আমার স্বাধীনতার মধ্যে, আমার সাধ্যের মধ্যে। হ্যাঁ, এজন্য গোবর পদ্মফুল কিংবা নিজে চাকর নিজে মনিব এই নাটকটা অনেক ডিফারেন্ট হতে যাচ্ছে। এই ডিফারেন্টের জায়গা থেকে আপনি যদি গোবরে পদ্মফুল কিংবা অন্যান্য এপিসোড নিয়ে আপনার কিছু বলার থাকে, সেই বিষয়টাকে আপনি ডিফিকাল্ট ওয়েতে আপনি আস্তে আস্তে রিপ্রেজেন্ট করতে পারেন। তবে গোবরে পদ্মফুল নিয়ে কি রে, হ্যাঁ, এই জন্য গোবরে পদ্মফুল নিয়ে আপনাদের কোনো আশা আকাঙ্ক্ষা আছে কিনা আপনারা বেশ ভালোভাবে সেটা বুঝেন। এবং এই কিনলে যে কান্দে কামা ওর না, তুই মামার লগে যাইস, মামার লগে যাইস, মামার লগে যাইস, মামার লগে যাইস। মামা নিয়াম, মামা নিয়াম। তো কথা বলতে বলতে আজকের ভিডিওর একেবারে শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। এখন আমরা আস্তে আস্তে বিদায় নেওয়ার সময় চলে এসেছে। সে বিষয়টা আমরা বারবার বরাবরের মতো আপনাদের সম্মুখে আমাদের রিপ্রেজেন্ট করতে হয়, সে বিষয়টাকে আমরা রিপ্রেজেন্ট করতে চাই এবং সেটাই আপনাদেরকে বলতে চাই।
নিজে মনিব নিজে চাকর, এইটা নিয়ে যদি আপনাদের অনেক বেশি কিছু বলতে হয়, যেহেতু আজকে ৮ নম্বর পর্বের জন্য আপনারা অপেক্ষা করছেন, ৭ নম্বর পর্বটি অলরেডি রিলিজ হয়ে গেছে। নিজে মনিব নিজে চাকর, নিজে চাকর নিজে মনিব এই নাটকটির জন্য অবশ্যই অবশ্যই আজকের ভিডিওতে বেশি বেশি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আপনাদের প্রতীক্ষিত সেই এপিসোডটা কিন্তু আমরা অলরেডি দিয়ে দিয়েছি। তো আপনারা সেই এপিসোড যেহেতু অলরেডি পেয়ে গিয়েছেন, তো নিজে চাকর নিজে মনিব এই এপিসোডের মূল এপিসোডের জন্য যারা যারা এখন পর্যন্ত অপেক্ষা করছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। এই স্পেশালিটির জায়গা থেকে আপনি যদি নিজে মনিব নিজে চাকর, নিজে চাকর নিজে মনিব এই এপিসোডটাকে ভালোভাবে দেখতে চান, সবার আগে দেখতে চান, কিভাবে দেখবেন সেটাই জানাচ্ছি। কারণ অনেক প্রবাসী ভাইয়েরা আছেন এই নাটকটির ৮ নাম্বার পর্বটি সবার আগে দেখতে চায়, হয়তোবা এইটার মধ্য দিয়ে সমাপ্তি হইতে পারে। আজকের পর্বে সমাপ্তি হবে না, এই নতুন পর্বের মধ্য দিয়ে হয়তোবা সমাপ্তি হতে পারে। সমাপ্তির পক্ষে কারা আছেন, বিপক্ষে কারা আছেন, তারা আজকের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সেটা আমাদেরকে জানান দিতে পারেন। তবে এখানে কিছু বিষয় উল্লেখ থাকে যে আমরা সেই বিষয়গুলো উল্লেখ আস্তে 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 করব এবং নিজে চাকর নিজেই মনিব এই নাটক নিয়ে আরো বেশি কিছু কথা আমরা বলতে চাইবো। আমরা বলতে গেলে অনেক কিছুই হয়, তবে সেখানে আমাদের অনেক কিছু বলার থাকে, অনেক কিছু করার থাকে এবং সেই বিষয়টা নিয়ে আমরা যদি আপনাদের সহযোগিতা পাই, আপনারা যদি বেশি বেশি সাপোর্ট দেন, তাহলে ভাই এটা পসিবল হয়। আপনি একটা বিষয়কে পসিবল করতে গেলে যদি আপনার সেই বিষয়টাকে আপনি আরেকটু ডেভেলপ করতে চান বা সেইটাকে যদি আরেকটু লোকাল ওয়েতে আপনি করতে চান, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে এটা এইভাবে করতে হবে, ওইটা ওইভাবে করতে হবে, কিছু ডিসিপ্লিন মেনটেন করে আপনাকে চলতে হবে। সেই জায়গা থেকে আপনি অবশ্যই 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 আজকের ভিডিওতে বেশি বেশি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকতে হবে। তো আমাদের ইতিমধ্যে আজকে আমরা আমাদের জায়গা থেকে আমরা সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করছি এবং নিজে চাকর নিজে মনিব এই নাটকটা নিয়ে যদিও আমাদের বেশ কিছু বিষয় বলার নাই, তারপরেও কিন্তু আমরা এটা রিভিউ করছি শুধু আপনাদের সুবিধার্থে, কারণ আপনারা চাচ্ছেন খুব সুন্দর একটা এপিসোড পেতে, যে এপিসোডের মধ্য দিয়ে আসলে এই নিজে চাকর নিজে মনিব এই এপিসোডগুলোতে কি হচ্ছে সেই বিষয়টা আপনারা জানতে, সেই বিষয়টা জানানোর জন্যই আমরা এই পদক্ষেপটা গ্রহণ করেছি এবং আপনাদের জন্য আস্তে আস্তে আরো বেশ কিছু ভালো এপিসোড নিয়ে আমরা আসতেছি। এই জন্য যারা যারা আজকের ভিডিওতে বেশি বেশি লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তারা তারা অবশ্যই অবশ্যই আজকের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। স্পেশালি নিজে মনিব বা নিজে চাকর, এর মধ্যে আবার গোবরে পদ্মফুল আসতেছে। গোবরে পদ্মফুল নিয়ে যারা খুব বেশি আগ্রহী বা যাদের খুব বেশি আকর্ষণ গোবরে পদ্মফুল নিয়ে, তারা গোবরে পদ্মফুলটাও পাবেন। এই বিষয়ে আমরা অনেক কিছুই বলেছি, তবে আরো বেশ কিছু আপনাদের কাছে আমরা বলতে চাই এবং গোবরে পদ্মফুল নিয়ে প্রতিনিয়ত আমরা যে ধরনের কাস্টিংগুলো করে থাকি সেগুলো করতে চাই। এ বিষয়ে আপনারা কি বলতে চান, আপনাদের কি মতামত, সেটা অবশ্যই জানাবেন। তবে নিজের চাকর নিজে মনিব যেহেতু একটি ইসলামিক নাটক, সেই দৃষ্টিকোণ থেকে এটার জনপ্রিয়তার তুঙ্গে রয়েছে। এই জন্য অনেকেই চাচ্ছেন এটাকে খুব ভালোভাবে এনজয় করার জন্য, অনেকে খুব ভালোভাবে নিচ্ছেন, আবার অনেকে খুব ভালোভাবে নিচ্ছেন না। সেই দৃষ্টিকোণ থেকে আপনি যদি একজন দর্শক হয়ে থাকেন, আপনি যদি প্রতিনিয়ত ইগল টিমের, ইগল ইসলামিক নাটক, ইগল টিমের ভিডিও দেখেন, তাহলে আপনাকে এই বিষয়গুলো বরাবরের মতো নজর রাখতে হবে এবং প্রত্যেকটা এপিসোডের বিষয়ে আপনাকে আরো বেশি সচেতন থাকতে হবে। সেই বিষয়ে যদি আপনারা কিছু বলতে না চান, তাহলে অবশ্যই আজকের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখনই সেটা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। গোবরে পদ্মফুল কিংবা অন্যান্য যে এপিসোডগুলো আছে এগুলো নিয়ে নতুন করে বলার কিচ্ছু নাই যদিও, কিন্তু তারপরেও গোবরে পদ্মফুল অ্যাজ এ ইউটিউবার হিসাবে সেটা আমি আপনাদেরকে সাজেস্ট করতে পারি। কারণ এই সাজেশনের জায়গাটা হচ্ছে গোবরে পদ্মফুল কখন রিলিজ পাবে সেই বিষয়টা আপনারা জানতে পারা, আপনাদের আগ্রহটা প্রকাশ করা। আপনাদের আগ্রহ যদি ব্যাপকভাবে প্রকাশিত হয় তাহলেই আমরা কিন্তু খুব শীঘ্রই আপনাদের জন্য গোবরে পদ্মফুল এপিসোডটা নিয়ে হাজির হব। এই বিষয়টা বলতে গিয়ে আমি অনেক কথাই বলতে পারি, তবে আমি সেই বিষয়গুলো না বলি, আমি সেই বিষয় না যাই। তবে আমরা গোবরে পদ্মফুল নিয়ে যেটুকু আপনাদেরকে চলমান প্রক্রিয়া আমরা ব্যক্ত করতে চেয়েছি সেইটাই আমরা বলার ট্রাই করি। এবং গোবরে পদ্মফুল যেহেতু একটি বাস্তবমুখী সামাজিক নাটক, একটি জীবনমুখী চরিত্র, সেই দৃষ্টিকোণ থেকে গোবরে পদ্মফুল নিয়ে অবশ্যই অবশ্যই আপনাদের কিছু কৌতূহল থাকতে পারে। এই কৌতূহলের জায়গা থেকে গোবরে পদ্মফুল is the better way definition, is the better population of better way to the skill.
আপনি এই বিষয়টাকে বিভিন্নভাবে হলফ করে বলতে পারেন এবং সেটা যদি হয় বিভিন্ন ধরনের, তাহলে সেটাকেও গ্রহণ করতে পারেন। এবং এই গ্রহণযোগ্যতার কাছ থেকেই, মানদণ্ড থেকেই আমরা কিন্তু আরেকটু দূরে সরে যাচ্ছি ইদানিং, যেটা আমাদের এমনটা হওয়া উচিত না বলে অনেকেই মনে করে। তবে সেই দৃষ্টিকোণ থেকে আমরা নিজেদেরকে নিয়ে প্রাউড ফিল করছি। আমরা গোবরে পদ্মফুল কিংবা নিজে মনিব নিজে চাকর এই নাটকটা সম্পর্কে আপনাদেরকে প্রতিনিয়ত ধারণা দিতে পারছি, সেই বিষয়টাকেই আমরা বেশি প্রাধান্য দিচ্ছি। এবং এই দৃষ্টিকোণ থেকে আমি, আপনি, আপনারা সবাই যাতে খুব ভালো একটা রিজিয়নে যেতে পারি এবং গোবরে পদ্মফুল কিংবা অন্যান্য এপিসোডগুলোর ব্যাপারে খুব ভালোভাবে হ্যান্ডেলিং করতে পারি, সেই বিষয়টাই আমি বরাবরের মতো তুলে ধরার চেষ্টা করছি। তো আপনাদের মতামত তো আপনারা জানাবেনই, সেই অনুযায়ী আমরা সামনের দিকে এগোবো এবং এই এগোনোর জায়গাটা আর একটু প্রসারিত হবে। এই প্রসারিত হওয়ার জায়গা থেকে আপনারা যেই বিষয়টা আমাদেরকে লক্ষ্য করে বলছেন সেটাই কিন্তু আমরা আস্তে আস্তে ক্লিয়ার করব। তো সেখানে এইটুকু ছিল আমার বলার, এইটুকু ছিল আমার করার, এইটুকু ছিল আমার স্বাধীনতার মধ্যে, আমার সাধ্যের মধ্যে। এই জন্য গোবর পদ্মফুল কিংবা নিজে চাকর নিজে মনিব এই নাটকটা অনেক ডিফারেন্ট হতে যাচ্ছে। এই ডিফারেন্টের জায়গা থেকে আপনি যদি গোবরে পদ্মফুল কিংবা অন্যান্য এপিসোড নিয়ে আপনার কিছু বলার থাকে, সেই বিষয়টাকে আপনি ডিফিকাল্ট ওয়েতে আপনি আস্তে আস্তে রিপ্রেজেন্ট করতে পারেন। তবে গোবরে পদ্মফুল নিয়ে কি রে, হ্যাঁ, এই জন্য গোবরে পদ্মফুল নিয়ে আপনাদের কোনো আশা আকাঙ্ক্ষা আছে কিনা আপনারা বেশ ভালোভাবে সেটা বুঝেন। এবং এই কি যে কান্দে গামা ওর না, তুই মামার লগে যাইস, মামার লগে যাইস, মামার লগে যাইস, মামার লগে যাইস। মামা নিয়াম, মামা নিয়াম। তো কথা বলতে বলতে আজকের ভিডিওর একেবারে শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। এখন আমরা আস্তে আস্তে বিদায় নেওয়ার সময় চলে এসেছে। সেই বিষয়টা আমরা বারবার বরাবরের মতো আপনাদের সম্মুখে আমাদের রিপ্রেজেন্ট করতে হয়, সেই বিষয়টাকে আমরা রিপ্রেজেন্ট করতে চাই এবং সেটাই আপনাকে বলতে চাই।